প্রশাসনকে বলতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। আমরা জনগণকে বলতে চাই আমাদের
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আবুত্বহা আদনান দ্বিতীয়বারের মতো শাপলা চত্বরে এসে আন্দোলন চালাচ্ছে। সে কি বলছে শুনুন। সে বলছে, আমাদের নবী আপনার নবী, আপনার নবী আমাদের নবী। তো এখানে কি হয়েছে সেটা আমি সঠিক জানি না, কিন্তু কি নিয়ে আন্দোলন হচ্ছে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তো বুঝতে পারবেন যে কি নিয়ে আন্দোলনটা হচ্ছে।
তাওহীদি জনতা কেমন আছে?
এইরকম আবুত্বহা আদনান বাংলার ঘরে ঘরে লাগবে, তাই বাংলাদেশ শান্ত এবং ধর্ষণমুক্ত হবে।
তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন যে আমরা কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো একবার শাপলা চত্বরে আসার তৌফিক দিয়েছেন। এই শাপলা বাংলাদেশকে ঈমান এবং কুফরের মেরুকরণে বিভক্ত করে ফেলেছে। এই শাপলা বাংলাদেশকে তাওহীদ এবং শিরকের মেরুকরণে বিভক্ত করে ফেলেছে। গত জুমার দিন আমরা এখানে ছিলাম। আমরা কি কি দাবি উত্থাপন করেছি সেটা আমাদের প্রশাসন সরকার খুব ভালো করে জানেন, কিন্তু বিগত সাত দিনে আমরা এর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই। আমরা এখানে তথাকথিত কোনো গণতান্ত্রিক আন্দোলন করতে আসি নাই। আমরা এখানে কোনো আমরা এখানে কোনো ইলেকশন করতে আসি নাই। আমরা এখানে নতুন কোন রাজনৈতিক দল ঘোষণা করতে আসি নাই। আমরা এখানে কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করতেও আসি নাই। আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে হাজির হয়েছি। আমরা যারা এখানে হাজির হয়েছি শুধুমাত্র এক আল্লাহ এবং তার রাসূলের প্রেমে হাজির হয়েছি। আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দেখছি অভ্যুত্থান হচ্ছে, সংবিধান সংস্কার হচ্ছে, নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে, ইন্টারনাল অনেক মিটিং হচ্ছে, অনেক মিছিল হচ্ছে, পলিসি মেকিং হচ্ছে এবং আমরা দেখছি নির্বাচনের প্রস্তুতি চলছে। কিন্তু ষোলো কোটি বাঙালির, ষোলো কোটি মুসলিম দেশের, ষোলো কোটি মুসলিম জনতার এই বাংলার মাটিতে সাতেমে রাসূলদের বিচারের কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তার মানে কি আমরা ধরে নিব যে সাতেমে রসুল এই ইস্যুটি এবং মুরতাদ এই ইস্যুটি, ব্লাসফেমির এই ইস্যুটি আপনাদের কাছে রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতির চাইতে গৌণ বিষয়? আমরা কি এটা ধরে নিব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ কথা বলা, তার বিরুদ্ধে বক্তব্য দেয়া, লিখনি লিখনি স্থাপন করা এবং তার বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা আপনাদের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? যদি এটা আপনারা প্রচার করতে চান এবং এটা প্রমাণ করতে চান, তাহলে বাংলার তাওহীদের জনতা কিন্তু চুপ করে বসে থাকবে না।
তাওহীদি জনতা, আরেকটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোনো আপত্তি আছে? কেউ বৌদ্ধ হলে আমাদের কোনো আপত্তি আছে? কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী হলে আমাদের কোনো আপত্তি আছে? কেউ যদি নাস্তিকও হয়ে যায় আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি আল্লাহ এবং তার রসুলের শানে কটূক্তি করবেন, আমাদের আপত্তি তখনই তখনই আমরা ঘরে চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আপনি নাস্তিক হয়ে জাহান্নামে যান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টকে আঘাত করতে পারেন না। আপনি কোন ধর্মের তাবেদার হয়ে ইসলাম ধর্মকে কটূক্তি করতে পারেন না। আপনি ইসলাম ধর্মের এবং তাওহীদি জনতার সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনিয়েছিলাম, আপনাদের সবার মনে আছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান। এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায়। এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে। সরকার মুসলিম হোক, অমুসলিম হোক, ইন্টারিম হোক অথবা দলীয় সরকার হোক, যে কোনো সরকারই হোক না কেন, তার উপরে দায়িত্ব বর্তায় তারা যেন শাতেমে রসুলের বিচার করেন, তারা যেন আল্লাহ দ্রোহীদের বিচার করেন, তারা যেন ইসলাম বিদ্বেষীদের বিচার করেন, তারা যেন ইসলাম ফোবিয়া যারা ছড়ায় তাদের বিচার করেন। কিন্তু এখন পর্যন্ত আমরা তাদেরকে মামলা নিতে পর্যন্ত দেখি নাই। আমাদের ভাইয়েরা থানায় থানায় ঘুরেছেন, মামলা নেওয়া হয় নাই। এই তথাকথিত গণতান্ত্রিক আইনের এবং এই তাগুতি সিস্টেমের মারপ্যাচে শাতেমে রসুলের মতো স্পর্শকাতর ইস্যুতে মামলা নেওয়া হচ্ছে না। তাহলে কি আমরা এটা প্রমাণ করেছেন আপনারা তাহলে যে তাগুতি বিধান কখনোই সাম্য এবং ইনসাফ কায়েম করতে পারে না? আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তাগুতি বিধান এবং মানব রচিত সংবিধানগুলো, আইনগুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না। তারা কখনো শাতেমে রসুলের পর্যন্ত বিচার করতে পারে না, তারা আল্লাহ দ্রোহীদের বিচার করতে পারে না, তারা ইসলাম বিদ্বেষীদের কোনো বিচার করতে পারে না। আপনারা পারেন শুধু দুটো কাজ করতে, এক পশ্চিমাদের তাবেদারি করতে এবং দুই ভারতীয়দের তাবেদারি করতে এবং তাদের অভ্যন্তরীণ দালালদের তাবেদারি করতে। অতএব আমরা আবারও সতর্ক করতে চাই, এই সুস্পষ্ট হাদিসের উপরে আপনারা আমল করুন, অন্যথায় তাওহীদ জনতা শরিয়া আইন বাস্তবায়ন করার প্রক্রিয়ার দিকে হাঁটবে ইনশাআল্লাহ। ইয়া খিলাফ ইয়া শাহাদাত, হয় খিলাফত না হয় শাহাদাত, হয় খিলাফত না হয় শাহাদাত। সম্মানিত তাওহীদ জনতা, আমি অল্প কথা শেষ করব। আমরা এই আমরা এই তাগুতি সিস্টেমের কাছে কোনো কোন রকমের আবদার করতে এখানে আসি নাই। আমরা তাগুতি সিস্টেমের কাছে আবদার করতে আসি নাই, বরং আমরা অধিকার পেশ করতে এসেছি। এটা আমাদের কোনো দাবি না, বরং মৌলিক অধিকার। আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি। প্রিয় তাওহীদ জনতা, প্রিয় তাওহীদি জনতা, আমাদের হাতে সময় কম, আমি এক দুই মিনিটে শেষ করছি। আমরা এখানে বিগত জুমায় রাখাল রাহা এবং তার দোসরদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম, এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম, কিন্তু আমরা এর কোনো বাস্তব প্রতিফলন দেখি নাই। আজকে আমরা আরো বড় পরিসরে দাবি দাওয়া পেশ করব, বরং এটা আমাদের অধিকার। সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয়, বরং যত প্রকার শাতেমে রসুল আছে, যত প্রকার আল্লাহ দ্রোহী আছে, ইসলাম বিদ্বেষী আছে, প্রশাসনের মধ্যে হোক, আমলাতন্ত্রের মধ্যে হোক, এমপি মন্ত্রীর মধ্যে হোক, জনগণের মধ্যে হোক, ব্লগারদের মধ্যে হোক, যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না কেন, তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে। এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই, আমরা রাখাল রাহার যত রকম দোসর আছে, তাবেদার আছে, সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছি। দ্বিতীয় কথা হচ্ছে, এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমন ভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা ব্লাসফেমি আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয়ই, ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং তার রসুলকে কটূক্তি করার সাহস না পায়। এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে, এবং এমন একটা আইন প্রণয়নের দাবি করতে চাই আপনাদের কাছে, যে আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোন প্রজন্ম গড়ে উঠবে না যারা আল্লাহ এবং তার রসুলকে গালিগালাজ করে। আমরা জানি আপনারা শরিয়া কায়েম করতে পারবেন না, আমরা জানি আপনারা ইমারা কায়েম করতে পারবেন না, আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না, কিন্তু অন্তত সাতেমদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয়টুকু দেন। নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় পরিচয়টুকু আপনারা প্রদান করেন। প্রিয় তাওহীদি জনতা, আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়, আমাদের প্রশাসন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়, আমাদের জনগণ তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়। আমরা আজকে চাইলে এখানে কোটি মানুষের সমাবেশ করতে পারতাম। আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝি, আমরা জিও পলিটিক্স বুঝি, আমরা দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলাগুলো বুঝি, কিন্তু আমরা সাতেমে রসুলের ইস্যুতে কেউ চুপ থাকবো না ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না, ততদিন পর্যন্ত বাংলার তাওহীদি জনতা ঘরে কখনোই চুপ করে বসে থাকবে না। অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। প্রশাসনকে বলতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। আমরা জনগণকে বলতে চাই, আমাদের আল্লাহ আপনার আল্লাহ, আমাদের নবী আপনার নবী। এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা একটা জাতীয় আন্দোলন, এটা একটা জাতীয় আন্দোলন। মান সাব্বা নবিয়ান ফাকতুলু, মান সাব্বা নবিয়ান, মান সাব্বা নবিয়ান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।